স্ট্রবেরি গাছ থেকে চারা কীভাবে বানাই অনেকেই জানে না। তো স্ট্রবেরি গাছের রানার থেকে আজকে চারা বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। স্ট্রবেরি গাছের রানার থেকে চারা বানানোর জন্য এরকম রানার বার হতে হবে আগে। তা ওই রানারের শেকড় থাকলে তাহলে তাড়াতাড়ি গাছটা বড় হবে। তো একটা মাটির টব নিয়ে নিতে হবে, তারপরে এই শিকড় দেখে এটা হালকা করে চেপে বসিয়ে দিতে হবে। তার মধ্যে খেয়াল রাখতে হবে যে ভেঙে যাতে না যায়, কারণ ভেঙে গেলে গাছটা এইভাবে শুকিয়ে মারা যাবে আর গাছ বড় হবে না। তো এরকম আমি যেভাবে দিচ্ছি এরকমভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব ভালোভাবেই হবে। কারণ আমি এরকমভাবেই যে কটা গাছ আছে ওইদিকে আমার সবগুলো আমি এরকমভাবেই করেছি। আমার যে পুরানো গাছ সেই গাছটা কিন্তু মরে গিয়েছে, ওই গাছ থেকে এই চারাগুলো বানিয়েছি আমি। এই একটা চারা, এই চারাটা প্রথম বানিয়েছিলাম, তারপর এটা বানিয়েছিলাম, তারপর আস্তে আস্তে অনেকগুলো বানিয়েছি, আরও চারা নিচেই আছে। তো আমি ফ্লিপকার্ট থেকে এই চারাটা অর্ডার দিয়েছিলাম, সেই চারাটা মারা গিয়েছে, তার থেকে এই গাছগুলো করেছি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে রাখবে।